মারিবে মারিবে, আরে নজাইস।
না, বান্দা তো দূরে থাকি।
গুতায় গুতায় মারে না, আমরা দূর থেকে দেখি। কিরে
তোর বিসি এত বড় করে দোস্ত,
এ হে যে আলিশান সাবাইতেছে সুন্দর করে। সাইজ বাজে ন মারিস, আমরা বহুত দূরত্ব নাইছি, তোর আর সাইবার লাই না মারিস। হুম, না ঠিক আছে, মাশাল্লাহ।
এই সব আলমগীর দোকানের মধ্যে আলমগীরিয়া
ওরা এই গরমে গোসল করাইলে ওরা খুব আরাম পায়।
দাদা হয় না কা কলাই
হ্যাঁ মাশাল্লাহ, এগুলো তো আরো ভালো, আরো বড়,
পাহাড়, পাহাড়ের ভিতরে।
এগুলো আরো বড় দেখছস,
এটা আমাদের কোম্পানি হানিফ চৌধুরী।
এটি আরো বড়। করিস আজকা, মারিস না মারিস না, আমরা মেহমান নতুন, দূরের থেকে আসছি, খবরদার।
এরকম অবস্থা। কত দশ মন
একটা মন টন হিসাব করিস না, তুই দেখতে আসছস দেখ
আবার ওই যে চলে গেলে।
ওর অবস্থা খারাপ, ও আমগো পারে না, এখন মারবো বুঝছস। তুই সর। গরু ভদ্র হয়েছে, ওই যে ওই পাশে একটা ভদ্র ফ্যামিলির সদস্য, আর এটা হচ্ছে বেশি দুষ্টু, বেশি। এটা তোরে পাইছে, তুই সর সর সর, তোরে একবারে এক গুতা দিলে শেষ। শান্ত হও, আমরা তোমাদের শত্রু নয়, আমরা তোমাদের বন্ধু। দেখতে আসছি রোদ্রে গরমের মধ্যে, মারামারি করিও না, ঠিক মতো খাও। হ্যাঁ ঠিক মতো খাও খাও।